বিভিন্ন সরকারের সাথে যারা জড়িত আছেন তাদের কর্মকাণ্ড কিন্তু জাতি অবজার্ভ করছে দেখছে আপনারা কে কি করতেছেন দুই যে আহ্বান জানাব আপনাদের দায়িত্ব হল প্রয়োজনীয় সংস্কার করে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া এজন্য আমরা আহ্বান জানাবো আপনার প্রয়োজনীয় সংস্কার করতে কয়তো দিন লাগবে কি সংস্কার করবেন এটা জাতিকে অবহিত করুন আনলিমিটেড টাইমের জন্য এই দেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই এটা মাথায় রাখতে হবে সরকারকেও এজন্য কতদিনের মধ্যে সংস্কারের কাজ শেষ করবেন কি কি সংস্কার করবেন কতদিনের মধ্যে শেষ করবেন এটা জাতিকে অবহিত করুন দুই এই সংস্কারের কাজ শেষ করে কতদিনের মধ্যে একটি ফ্রি ফেয়ার কেডিবল ইলেকশনের ব্যবস্থা করবেন সকলের কাছে কেন এটা দরকার প্রায় বছর এই দেশের মানুষ ভোট দিতে পারে না বিশ বছর প্রায় এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই নতুন প্রজন্ম ভোটার হওয়ার পরেও ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পায় নাই এজন্য আমরা বলবো একটি ফেয়ার একটি ফেয়ার ইলেকশনের জন্য একটি নিরপেক্ষ সঠিক ভোটার তালিকার প্রয়োজন ভোটার তালিকা নতুন ভোটার তালিকা করে নির্বাচনের দিকে যান এটা আপনাদের দায়িত্ব এর সাথে সাথে আমাদের আজকের এই সম্মেলনে আমি বলছিলাম জামাত কি করতে চায় এ বিষয়টি কথা বলবো খুব দু এক মিনিটেই আমার কথা শেষ হয়ে যাবে জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী সন্ত্রাস মুক্ত চাঁদাবাদ মুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ আধুনিক বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ে তুলতে চায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আধুনিক বাংলাদেশ কারা কারা এটা হাত হাত দেখি আমি জন্য একটু কষ্ট দিলাম কারণ কি আমাদের ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই করেছি আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই কিন্তু বন্ধ হয় নাই আমাদের চাঁদাবাদের বিরুদ্ধে আমাদের লড়াই কিন্তু বন্ধ হয় নাই দখলবাদের বিরুদ্ধেও আমাদের লড়াই বন্ধ হয় না এই লড়াই সফল করার জন্য জামায়াত ইসলামী বাংলাদেশ বাংলাদেশে একদল সৎ দক্ষ যজ্ঞ সন্ত্রাসমুক্ত মুক্ত দুর্নীতিমুক্ত চাঁদাবাদ মুক্ত লোক তৈরি করার চেষ্টা করছে সেই লোক আপনারা সেই লোক কারা সেই লোক আপনারা সুতরাং জামাতের সাথে আমরা যারা সম্পৃক্ত হয়েছি আমাদের সকলেরই দায়িত্ব হল আমাদের নিজেদেরকে দক্ষ করে আগামী দিনে সমাজের নেতৃত্বের জন্য প্রস্তুত করা দুই নম্বর হল বাংলাদেশে একটি আধুনিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা বিশেষ করে আজকে যে হাজার হাজার কর্মী শুধু আজকের এই মাঠ ভর্তি সমাবেশে সম্মেলনে যোগদান করেছেন তাদের কাছে আহ্বান লালবাগ অঞ্চলের সকল মানুষের কাছে সকল নারী পুরুষের কাছে সকল ভাই বোনদের কাছে ইসলামের সঠিক পূর্ণাঙ্গ দাওয়াত সন্ত্রাসমুক্ত আধুনিক বাংলাদেশ গড়ে তোলার দাওয়াত এই এলাকার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই কর্মী সম্মেলন থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে ঘরে ফিরতে হবে আপনারা এই কাজটি করার জন্য রাজি আছেন আজকে বাংলাদেশের সর্বত্রই চলগান উঠেছে সব দল দেখা শেষ এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ কি বলেন বলতেছে না লোকেরা তখন আবার কেউ কেউ বলতেছে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে দুইটি প্রশ্ন মানুষের মুখে মুখে আছে এক নাম্বার হলে মহিলাদের কি হবে আমরা বলি মহিলাদের কিছুই হবে না তার কারণ মহিলারা পড়াশোনা করতে পারবে জামাত ক্ষমতায় গেলে স্কুল থাকবে কলেজ থাকবে বিশ্ববিদ্যালয় থাকবে মাদ্রাসা থাকবে বিসিএস থাকবে ব্যাংক থাকবে সব জায়গায় মহিলারা কাজ করার সুযোগ পাবে মহিলাদের জন্য যদি আলাদা ব্যবস্থা করে দেওয়া যায় মহিলারা খুশি হবে না বেজার ছাত্রীদের জন্য যে আলাদা বিশ্ববিদ্যালয় করে দেওয়া যায় ছাত্রীরা খুশি হবে না বেজার হবে খুশি হবে সবাই খুশি হবে ভদ্র যারা যা সবাই খুশি হবে আরেকটা প্রশ্ন লোকদেরকে করে লোকেরা করে আমাদেরকে যে অমুসলিমদের কি হবে যেহেতু বাংলাদেশে তো অমুসলিম আছে সংখ্যা একেবারে কম নয় নয় দশ পার্সেন্ট অমুসলিম আছে তাদের কি হবে আমরা বলি জামাত যদি ক্ষমতায় যায় সবচাইতে বেশি সুবিধা পাবে অমুসলিমরা নাগরিক হিসাবে একজন অমুসলিম একজন মুসলমান যা নাগরিক অধিকার পাবে একজন অমুসলিমও সকল অধিকার পাবেন কারণ মুসলমান ট্যাক্স দেয় অমুসলমানরা ট্যাক্স দেয় না মুসলমান খাজনা দেয় অমুসলিমরা খাজনা দেয় না তাহলে তার নাগরিক অধিকার পাওয়া উচিত কিনে বলেন ইসলাম সকল অধিকার তাকে দেবে দুই একজন মুসলমান তার যে ধর্মীয় অধিকার পাবেন ইসলামী রাষ্ট্র চালু হলে জামাত ক্ষমতায় গেলে অমুসলিমদের সকল ধর্মীয় অনুষ্ঠান পালনের সবচাইতে বেশি অধিকার পাবে তারা সকল স্বাধীনতা পাবে রাষ্ট্রীয় পরে জামাত শিবিরের লোকেরা সারা বাংলাদেশে অমুসলিমদের অমন্দির পাহারা দিয়েছে বাড়িঘর পাহারা দিয়েছে ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে। জামাত ক্ষমতায় গেলে এই পাহাড় দাঁড়িয়ে দায়িত্ব পালন করবে সরকার ইসলামী রাষ্ট্র তাহলে দলের চাইতে রাষ্ট্র যদি করে লাভ বেশি না কম তাহলে মহিলারাও সুবিধা পাবে সবচেয়ে বেশি মহিলারা মায়ের জাতি এদের মর্যাদা সবার উপরে থাকবে অমুসলিমরা নাগরিক হিসাবে তাদের সকল অধিকার ভোগ করতে পারবে এবং রাষ্ট্র সেই ব্যবস্থা গ্রহণ করবে সুতরাং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে কয়েক শ্রেণীর লোকের অসুবিধা যারা সাদাবাস এদের কোন চান্স থাকবে না মাস্তানি করার কোন সুযোগ থাকবে না দখলবাজি করার কোন সুযোগ থাকবে না হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে লুটপাট করে ব্যাংক বানিয়ে বিদেশে পাচার করার কোন সুযোগ জামাত ক্ষমতায় গেলে পাবে না কেউ কোন দুর্নীতিবান আপনারা সেটা চান না বাংলাদেশের সুযোগ দুর্নীতি যদি বন্ধ করা যায় পঞ্চাশটা পদ্মা যমুনা সেতু নির্মাণ করা যাবে দুর্নীতি যদি বন্ধ করা যায় পঞ্চাশটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা যাবে দুর্নীতি যদি বন্ধ করা যায় ঢাকা মহানগরীর রাস্তাঘাট কালভাট ড্রেন পরিচ্ছন্ন করা যাবে বলেন যাবে কি না সেই কাজটা কারা করতে পারে বলেন তো দেখি যারা দুর্নীতি করে তারা পারবে যারা চাঁদাবাজি করে তারা পারবে যারা মাস্তানি করে তারা পারবে পারবেন এই সুযোগ জামাতে নাই জামাতের কোন লোক যদি কাজের সাথে জড়িত হয় ইনশাল্লাহ জামাতে তিনি থাকতে পারবেন না ঘোষণা দিয়ে গেলাম জামাতে অন্তত থাকতে সে পারবে না শিবিরে সে থাকতে পারবে শিবির বাংলাদেশে সর্ব ছাত্র সংগঠন শিবির কোথাও চাঁদাবাজি করছে দেখছেন কোন শিক্ষা প্রতিষ্ঠানে এই পরিবর্তনের পর জোট করে জোর করে সিট দখল করছে এরকম কোন না। আর এই কাজের সাথে যদি কেউ কোনো কারণে জড়িত হয়ে যায় তিনি জামাতেও থাকতে পারবেন না শিবিরেও থাকতে পারবেন না কাজী এরকম একটি দল এরকম কিছু মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক আপনারা চান না বলেন চান কি না যদি সেটা চাই তাহলে আমাদের সকলকে এই জামাতের দায়িত্ব বলেন এই দায়িত্ব। আল্লাহ তালা সকল যুগে এই কাজ করার জন্য নবী রসুল পাঠিয়েছেন ইসলামী সমাজ কায়েম করার জন্য দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করার জন্য দখলবাদ মুক্ত সমাজ কায়েম করার জন্য ইসলামী সমাজ কায়েম করার জন্য আল্লাহর আইন সত্যের শাসন কায়েম করার জন্য যুগে যুগে নবী রাসূলগণ এসেছেন সুতরাং এই সমাজ নবী রাসূলগণ এই রকম একটি জাহেলী সমাজের পরিবর্তন করে একটি সুন্দর সমাজ গড়ে তুলেছিলেন আমরা আমাদের সুখী সুজলা স্বচ্ছ সমলা এই স্বাধীন বাংলাদেশে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ আধুনিক বাংলাদেশ সাম্যের বাংলাদেশ এনসাফের বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ে তোলার জন্য দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আগামী দিনে এই অঞ্চলকে সমৃদ্ধ অঞ্চল হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ